তারপর বলুন, ঈদ পরবর্তী মুহূর্তে কেমন দাওয়াত চলছে? এখনও কিন্তু টুকটাক করে ঈদ দাওয়াত চলছেই সব জায়গায়। শুধু দাওয়াত খেলেই হবে না, খাওয়াতেও হবে। আর ঈদের দাওয়াত বা অন্য কোনো দাওয়াতে একটা স্পেশাল মেনু হতে পারে চিকেন রোস্ট। আমি বাসায় কিভাবে খুব চটজলদি উপায়ে বিয়েবাড়ির চিকেন রোস্ট করি আজ মূলত সেটাই শেয়ার করব। Hello guys, welcome back to my another cooking blog. এখানে আমি আট পিস রোস্টের জন্য মুরগি নিয়েছি। এটা একেবারে রোস্ট পিস করেই নেওয়া আছে। আপনারা যদি দোকানে বলেন তারা এভাবেই পিস করে দিবে। তো এগুলো প্রথমে পরিষ্কার করে নিয়ে আমি এখানে এক চামচ দিয়েছি রসুন বাটা, এক চামচ আদা বাটা এবং স্বাদ মতো অল্প লবণ, কেননা লবণ পরবর্তীতেও যাবে। প্রথমে এগুলোকে খুব ভালো মতো এই মশলা দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নিব, যেটা করে নিলে অনেক বেশি উপকার হয়। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ, তার সাথে দশটা কিশমিশ, দশটা কাঠবাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সেখানে দিলাম আমি এক চামচ পরিমাণ লবণ, দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, সেই সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরে বাটা এবং দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রাঁধুনির রোস্টের মশলা। এটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। দিয়েছি এখানে আমি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। কাঁচামরিচ দিয়েই রান্না হবে, বাট এই কালারটা দিলে মানে লাল মরিচ দিলে খুব সুন্দর একটা কালার আসে। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি এক কাপ পরিমাণ। এটা করতেই হবে, একটু ধৈর্য সহকারে করে দারুণ একটা কালার করে উঠিয়ে নেবেন। সেম তেলেই আমি ম্যারিনেট করে রাখা সেই চিকেন পিসগুলো দিয়েছি। চিকেন পিসগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। অনেকে ফুড কালার ইউজ করে, বাট আমি করি না। আমার মনে হয় এটা হালকা ব্রাউন করে ভাজলেই দারুণ একটা কালার চলে আসে। তো এটা ভেজে নিয়ে উঠিয়ে নিয়ে সেম তেলেই আমি রান্না করব, এতে করে দারুণ একটা ফ্লেভার আসে। সেম তেলে প্রথমে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে পাঁচটা কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। দিয়েছি এখানে গোটা গরম মশলা, তিন চারটা সাদা এলাচ, একটা কালো এলাচ, দু তিন টুকরো দারচিনি এবং কয়েকটা লং। রোস্ট মশলা যেহেতু দিয়েছি তাই আমি বেশি গরম মশলা আর দিব না। এবার ওই যে মিক্সচার করে রেডি করে রাখা সেই মশলা যেটা করে করাই ছিল আগে সেটা দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা একটু পানি দিয়ে খুব ভালো মতো মানে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিতে হবে টমেটো সস। যেহেতু আমি আট পিস মুরগি করছি, মানে দুটো মুরগি, সেখানে আমি এখানে দিয়েছি মিনি প্যাক চারটা সস। এটা কিন্তু খুব সহজ একটা মেজারমেন্ট একদম নতুনদের জন্য। একটু ব্র্যান্ডেড সস দিয়ে ট্রাই করবেন, টেস্টটা ভালো আসবে। সসটার সাথে মশলাটা আবারও একটু ভালো মতো মিক্সচার করে নিয়ে এবার দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো পানি, যাতে করে পুড়ে না যায়, আবার সেই পানিতেই আমার চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিয়েছি চিকেনগুলো। আমি প্রথমে বুঝতে পারিনি আমার এই প্যানটা এতটা ছোট ছিল, যার জন্য আমি পরবর্তীতে হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি। এখানে করছিলাম, আসলে রান্না করার সময় একটু বড় সাইজের প্যান না হলে খুব মুশকিল। যাই হোক, এভাবে যখন মাংসের সাথে পানিটা গায়ে গায়ে চলে আসবে, মানে মাংসটা অলরেডি সেদ্ধ হয়ে যাবে, তখন আমি উপরে দিয়েছি হালকা একটু চিনি। এটা যদি কেউ ঝাল ঝাল বেশি খেতে চান অ্যাভয়েড করবেন, আমার হালকা মিষ্টিটাই ভালো লাগে। নামানোর আগে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা, সামান্য একটু ঘি। ঘি দেওয়াটা আমি শ্যুট করতে পারিনি, আপনারা অবশ্যই দিবেন। শাহি ফ্লেভার আনার জন্য এটা must. Thank you so much for watching. আল্লাহ হাফেজ।